টার্গেট করলো, টার্গেট করে এই ঝর্ণাকে নিয়ে যে ঘটনাগুলো ঘটালো এবং পরবর্তীতে যারা মামুনুল হকের পক্ষে ছিল তারা ব্যাকফুটে চলে যায় এবং যারা মামুনুল হকের বিরুদ্ধে ছিল তারা ফ্রন্ট লাইনে চলে যায়।
গোলামদেরকে দেখবেন মেট্রো রেলে যখন উঠবে তখন এই বাকশালের প্রশংসা করবে। এই গোলামের বাচ্চারা যখন পদ্মা সেতুতে উঠবে তখন সে দেখবেন একটা অনির্বাচিত সরকারের প্রশংসা করবে। আপনি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আমরা সবাই জানি যে আল্লামা মামুনুল হক সাহেব দীর্ঘ 3 বছর কারাভোগ করার পর পরশু তিনি জামিন পেয়েছেন এবং তিনি এখন মুক্ত বাতাসে, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, তার মুক্ততা কি আসলে স্বাধীনভাবে মুক্ত হওয়া নাকি তার 24 ঘন্টা গোয়েন্দাদের সম্মুখীন হওয়া, তিনি কি করছেন, কোথায় যাচ্ছেন, কি বলছেন, সবকিছু টেপ রেকর্ডারের মতন সরকারের কাছে তথ্য যাওয়া, এটা কি স্বাধীনতা বলে? ভিউয়ার্স, আসলে এই খবর শুনলে আপনার চোখ কপালে উঠবে যে মামুনুল হকের সাথে 24 ঘন্টা গোয়েন্দা কিভাবে লেগে আছে এবং তিনি চাইলেও স্বাধীন হতে পারছেন না, কিছু বলতেও পারছেন না সঠিকভাবে। ভিউয়ার্স, বিস্তারিত জানবো আজকের এই রিপোর্ট তদন্তে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিউয়ার্স, আসুন স্ক্রিনে।
করছে আর এক টিম প্রতারক ধরছে। এখন দেখা গেল যে গাঁজা উদ্ধার করার জন্য এই গাঁজা উদ্ধারকারী টিম যাকে সোর্স হিসেবে নিয়োগ করেছে, প্রতারক হিসেবে সেই সোর্সটি দেখা গেল অন্য টিমের কাছে সে ক্রিমিনাল, মোস্ট ওয়ান্টেড। তো যে গাঁজা উদ্ধারকারী গ্রুপের সাথে কাজ করছে সে তো খুব কনফিডেন্ট যে আমার সাথে তো ডিবির ভালো সম্পর্ক আছে, কিন্তু অন্য ডিবি গ্রুপ একদিন অলনে সাডেন তাকে গ্রেপ্তার করে বসলো এবং যখন গ্রেপ্তার হয়ে গেল হারুন ইচ্ছে করলো তাকে আর ছাড়তে পারবে না। তো এভাবে মানে intelligence department and counter intelligence এদের মধ্যে অনেক সময় এই ঘটনাগুলো ঘটে। এবং বিশেষ করে দেখা গেল যে অনেকগুলো গোয়েন্দা ব্যাপারে সিআইএ, Bangladesh এর গোয়েন্দা সংস্থা, র, এমনকি মোসাদ, তাদের মধ্যে তথ্য বিনিময় হয়। আবার তাদের মধ্যে অনেক সময় সংঘাত হয়ে যায়, ক্রস কানেকশন হয়ে যায়। সেটা রাজনীতিতে নমিনেশন থেকে শুরু করে অনেক সময় ক্রস ফায়ারের মতো ঘটনা, অনেক সময় গুম হওয়ার মতো ঘটনাতে এরকম মিসফায়ার হয়ে যায়। এরকম একটা মিসফায়ারের ঘটনা কিন্তু ঘটেছে ফরহাদ মজহারের ক্ষেত্রে। অর্থাৎ ফরহাদ মজহারকে ধরে নিয়ে ভারতে পাচার করে দেওয়া হবে, জাস্ট সালাউদ্দিনের মতো। সেইভাবে কিন্তু তাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছিল এবং তাকে ফলো করা হচ্ছিল। কিন্তু র্যাবের একটি উদ্ধারকারী দল, যারা এই ঘটনা জানে না, তারা যখন দেখলো এরকম একটা পরিচিত লোককে এইরকম নিয়ে যাওয়া হচ্ছে, তারা এটাকে খুব অন গুড ফেইতে মনে করলো যে এটা একটা ক্রিমিনাল অফেন্স, তারা সেটাকে চ্যালেঞ্জ করলো।
আর ফরহাদ মজহার প্রাণে বেঁচে গেল, বিশ্রী সব কাণ্ড ঘটে গেল। 10 ট্রাক অস্ত্র মামলারও সেম অবস্থা। 10 ট্রাক অস্ত্র মামলায় যে ঘটনাগুলো ঘটেছিল সেটা Bangladesh কে ব্যবহার করে চীন ভারতে যে বিদ্রোহী উলফা তাদেরকে অস্ত্র দেবে, এটা রাষ্ট্রীয় সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্তের সাথে সবাই জড়িত, পুরো রাষ্ট্রযন্ত্র জড়িত। এখন একজন সাব ইন্সপেক্টর সে রাস্তায় টহল দিচ্ছে এবং এরকম একটা ট্রাক, আমাদের দেশে যেমন ট্রাক থামালো, রাস্তাঘাটে ট্রাক থামায় বা গাড়ি থামায়, পুলিশ চেক করে, তো ওরকম একজন সাব ইন্সপেক্টর ট্রাক থামিয়ে চেক করছিল আর সঙ্গে সঙ্গে পুরো জিনিসটা এমনভাবে প্রচারিত হয়ে গেল যে রাষ্ট্রীয় সিদ্ধান্তটাও পরবর্তীতে বাস্তবায়ন করা গেল না। কিন্তু ওই সময়টাতে যদি যারা এই অপারেশনের সাথে জড়িত ছিল তারা যদি ওই সাব ইন্সপেক্টরকে ব্রাশ ফায়ার করে ফেলে দিত তাহলে হয়তো কিছু হতো না। কিন্তু যখন এটা পাবলিক হয়ে গেল তখন আর এখানে কাউন্টার ইন্টেলিজেন্সের যে গ্যাপ, সেই গ্যাপের কারণে দেখেন অস্ত্র কেলেঙ্কারির মতো 10 ট্রাক অস্ত্র মামলার মতো একটা ঘটনা বিএনপির জন্য অভিশাপ হয়ে গেল। তো তদ্রূপ মামুনুল হক, এখন মামুনুল হককে যে সমস্ত লোকজন বায়তুল মোকাররমে এনেছিল পরিস্থিতি সামাল দেওয়ার জন্য, তারা শেষ পর্যন্ত মামুনুল হককে রক্ষা করতে পারেনি, তাকে জেলে যেতে হয়েছে। আর জেলে যখনই সে গিয়েছে, যাওয়ার পর একটার পর একটা যারা বিজয়ী হয়েছে, অর্থাৎ মামুনুল হকের বিরুদ্ধে বিশেষত যারা বিরক্ত ছিল অন্য গ্রুপগুলো, সেটা কি দেশি না বিদেশি ইন্টেলিজেন্স সেটা আপনারা বুঝে নেন, বিরক্ত ছিল, তারা এই জেলে তাকে টার্গেট করলো, টার্গেট করে এই ঝর্ণাকে নিয়ে যে ঘটনাগুলো ঘটালো এবং পরবর্তীতে যারা মামুনুল হকের পক্ষে ছিল তারা ব্যাকফুটে চলে যায় এবং যারা মামুনুল হকের বিরুদ্ধে ছিল তারা ফ্রন্ট লাইনে চলে যায় এবং সেই অবস্থায় কিন্তু মামুনুল হক এতদিন জেল খেটে বের হয়েছে। ফলে এখন তার কি হবে, বা তার যে স্ত্রী যার সঙ্গে তিনি দীর্ঘদিন সহবাস করেছেন, তো সেই ঝর্ণা ভাবি, তাকে কি এখন তিনি বৈধভাবে বিয়ে করবেন নাকি তাকে তালাক দিবেন, তাকে তিনি ক্ষমা করবেন না তার সঙ্গে ঘর করবেন? এবং এটার উপরও কিন্তু তার রাজনৈতিক ক্যারিয়ার নির্ভর করছে। তিনি যদি এখন ঝর্ণা ভাবিকে গ্রহণ করেন এবং প্রেসের সামনে এসে সত্যি কথা বলেন যে ঠিক আছে, আমার এটা সমস্যা ছিল, আমি এখন এই যে কাবিননামা করলাম, সরকারের নিয়ম আছে, সিটি কর্পোরেশনের নিয়ম আছে, দ্বিতীয় বিয়ে, তৃতীয় বিয়ে, চতুর্থ বিয়ে করলে নির্ধারিত ট্যাক্স দিলে সেই বিয়েটা হয়ে যাবে, সে সেই বিয়েটা কিন্তু সে করতে পারে। এবং সেটি যদি তিনি করেন তাহলে তিনি একজন সাহসী এবং সত্যিকার ইমানদার মানুষ হিসেবে পরিচিত হবেন।
কিন্তু ঝর্ণাকে নিয়ে যদি সেই গোয়েন্দা সংস্থাগুলো আগের মতো খেলে এবং ঝর্ণার সেই মামলা তাকে মোকাবেলা করতে হয় এবং তাকে কোর্ট কাছারিতে যেতে হয়, তিনি আবার অ্যারেস্টেড হবেন এবং আবার বিপদে পড়বেন এবং তার ক্যারিয়ার শেষ হয়ে যাবে। কাজেই এই যে তিনি বের হয়েছেন, এই বের হওয়াটাই শেষ বের হওয়া নয়, এটি শুরু হলো এবং যার অনেক কিছুই ঝর্ণা ভাবির উপর নির্ভর করছে। এখন সেই ঝর্ণা ভাবিকে তিনি কিভাবে মূল্যায়ন করবেন এটা তার একান্ত ব্যক্তিগত বিষয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবে না। বর্তমান সমসাময়িক রাজনৈতিক প্রেক্ষাপট, আবারও ডোনাল্ড লু ঢাকায় আসছেন, সরকার এবং বিরোধী দলের সাথে বিভিন্ন বৈঠকের মাধ্যমে নতুন করে আবার কোনো জাগরণ তৈরি করতে যাচ্ছে কিনা মার্কিন, এ সম্পর্কে বিস্তারিত তথ্য জানবো এই রিপোর্টে।
গোলামদেরকে দেখবেন মেট্রো রেলে যখন উঠবে তখন এই বাকশালের প্রশংসা করবে। এই গোলামের বাচ্চারা যখন পদ্মা সেতুতে উঠবে তখন সে দেখবেন একটা অনির্বাচিত সরকারের প্রশংসা করবে। আপনি সমালোচনা করবেন, ক্রিটিক করবেন, সে আপনাকে বলবে পাকিস্তানে চলে যান। Bangladesh ব্যাংকে চাকরি করে 52 জন কর্মকর্তা রিজাইন করেছে বিসিএস এ যোগ দেওয়ার জন্য। দুদকে চাকরি করে এমন হাফ এ ডজন কর্মকর্তা দেখলাম তারা রিজাইন করেছে। বিভিন্ন জায়গাতে দেখলাম যারা প্রথম শ্রেণীর চাকরি করছেন ইতিমধ্যে বিভিন্ন জায়গাতে, তারা চাকরি ছেড়ে দিয়েছেন বিসিএস এ যোগ দেওয়ার জন্য, বিসিএস আমলা হবার জন্য। এই জাতিটা কেন চাকরির পিছনে ঘোরে? সে ব্যবসা করবে না, স্বাধীন হবে না, সে গোলাম থাকবে। সে একটা ছোট লোকে চাকরি করবে, ডিগ্রি পাশ করে 8 পাশের একটা চাকরি করবে, দারোয়ান হবে, কিন্তু সে চাকরি করবে। মানে চাকরত্বের যে মানসিকতা ব্রিটিশরা সাকসেসফুলি আমাদের মধ্যে ঢুকিয়ে দিয়ে গেছে। তাই এই যে বিসিএস গোলামদেরকে আমরা দেখতে পাচ্ছি, দেখেন এই সমাজকে জানবার যার কোনো আগ্রহ নাই, এই দেশকে জানবার কোনো আগ্রহ নাই, এই রাষ্ট্রকে জানবার কোনো আগ্রহ নাই, এই 20 কোটি মানুষের ভালো খারাপ জানবার বুঝবার যাদের মধ্যে কোনো আগ্রহ নাই, সেই গোলামরা দেখবেন সকাল 5টার সময় ঢাকা বিশ্ববিদ্যালয় লাইব্রেরির সামনে ব্যাগ নিয়ে দাঁড়ায় আছে, বিশ্ববিদ্যালয় কখন খুলবে। একই গোলামরা, যেই গোলামরা স্বাধীনতা বোঝে না, সার্বভৌমত্ব বোঝে না, জাতীয় স্বার্থ বোঝে না, কিভাবে আমার টাকা লুটপাট করে মেট্রো রেল বানাচ্ছে, পদ্মা সেতু বানাচ্ছে, সেই গোলামদেরকে দেখবেন মেট্রো রেলে যখন উঠবে তখন এই বাকশালের প্রশংসা করবে। এই গোলামের বাচ্চারা যখন পদ্মা সেতুতে উঠবে তখন সে দেখবেন একটা অনির্বাচিত সরকারের প্রশংসা করবে। আপনি সমালোচনা করবেন, ক্রিটিক করবেন, সে আপনাকে বলবে পাকিস্তানে চলে যান। এই হচ্ছে গোলামি এবং দাসত্বের যে শৃঙ্খল। এখন প্রশ্ন হচ্ছে কেন হইতে চায়, মানে এই তরুণ তরুণীদের মনস্তত্ত্বটা কি, কি করতে চায় তারা আসলে? একটা বড় জায়গা হচ্ছে যে সে আসলে ক্ষমতা দেখাইতে চায়। সে অ্যাপারেন্টলি যেটা দেখে, দেখেন Bangladesh এর বাস্তবতাটা দেখেন, একটা টিএনও হয়তো দেখেন একটা লো ক্লাস ইউনিভার্সিটিতে পড়ছে, একটা সাবজেক্টে পড়ছে, সে বিসিএস অফিসার হয়েছে, টিএনও হয়েছে, এসি ল্যান্ড হয়েছে। এসি ল্যান্ড কি করছে দেখেন, করোনার সময় আমার মনে আছে একটা এসি ল্যান্ড মেয়ে নতুন জয়েন করছে যশোর টশোর এইসব অঞ্চলে, কোভিডের লকডাউন ব্রেক করে ভ্যান চালাইতে বের হয়েছে। আমাদের গরিব মানুষগুলো, মুরব্বী, দুইটা দাড়িওয়ালা, চুল দাড়ি সাদা হয়ে গেছে, তেমন দুইটা মানুষকে রাস্তার ভিতরে কান ধরে উঠবোস করাইছে এই মেয়ে, ওর বাপের বয়সী মানুষগুলোকে।
এরপরে কদিন আগে দেখলেন না, বুয়েট থেকে পাশ করা এক ছাত্রলীগের সাবেক বেয়াদব নেতা আপনার এই মোবাইল ম্যাজিস্ট্রেসি করতে গেছে, তাকে ব্যবসায় যে মালিক তাকে বলছে হোল্ড অন, মানে একটু অপেক্ষা করেন আমি কাগজটা বের করছি। আমরা বলি না যে ভাই একটু ধরেন, ভাই একটু দেখি। হোল্ড অন বলছে কেন, হ্যাং অন বলছে কেন যে ভাই? সে দাঁড়ায় তাকে, এক তো মূর্খ ইংরেজি বুঝে নাই, দ্বিতীয় হলো ছাত্রলীগের বেয়াদব, বুয়েট থেকে বহিষ্কৃত হয়েছিল, আওয়ামী লীগের মাতব্বরির কারণে সে আবার কোর্টের রায়টাই নিয়ে আবার বুয়েটে আসছে, এইরকম আঙ্গুল উঁচায় কথা বললো। এইটা সে করতে চায়, এটা সে এনজয় করে। বাঙালি গোলামদের যে চরিত্র, গোলামির চরিত্র হচ্ছে, এবং আপনারা পশ্চিমা দেশগুলোতে যান, যারা মানে সিরিয়াসলি পৃথিবীর নেতা, তাদের আচরণের মধ্যে এগুলো পাবেন না। ব্যক্তিগতভাবে সমাজে তারা আচরণটা করে না, তারা পলিসিতে খেলে, অন্যভাবে খেলবে, দেশকে শাসন করবে। কিন্তু গোলামদেরকে দেখবেন, নমশূদ্র অচ্ছুতরা যখন ব্রাহ্মণের চেয়ারে গিয়ে বসে তখন সে হ্যান্ডেল করতে পারে না। তো এই গোলাম ছেলেমেয়েরা, প্রান্তিক পরিবারের ছেলেমেয়েরা, বিশ্ববিদ্যালয়ের হলের পচা ডাইল খায়া বড় হয়েছে, এরা যখন বিসিএস অফিসার হয়ে যায় তখন সে ওই লর্ড ম্যাকুয়েলের প্রেতাত্মার মতো আচরণ করে। দেখবেন সে ধারণা করে যে সে মহাকাশ জয় করে ফেলেছে, সে একটা চাকর হইতে পারছে, স্বীকৃত চাকর। বিসিএস মানে হলো স্বীকৃত চাকর হইতে পারছে। এই জন্য
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।